তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের একটি অডিও ক্লিপ সম্প্রতি ভাইরাল হতেই রাজনৈতিক মহলে তোলপাড় পড়ে যায় সেই অডিওয় শোনা যাচ্ছে বীরভূম জেলা তৃণমূল কোর কমিটির অন্যতম সদস্য অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসি লিটন হালদারকে অকথ্য ভাষায় গালিগালাজ করছেন দুদিন আগে এই অডিও ক্লিপটি যে কোনো কারণেই ভাইরাল হয়ে যায় তারপরেই জেলা পুলিশ সুপার আমনদীপ সিং অতিরিক্ত জেলা পুলিশ সুপার বোলপুর রানা মুখোপাধ্যায়ের বৈঠক ডেকে আইসি লিটন হালদারকেও ডেকে পাঠান সেখানে উপস্থিত ছিলেন বোলপুর এসডিপিও রিকি আগরওয়াল সহ চার পুলিশ কর্তা আমাদের এখানে আমাদের আইসি বোলপুর লিটন হালদার আমাদের আইসি বোলপুর লিটন হালদার উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ ইউজ করেছেন রিগার্ডিং দ্যাট এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি অ্যাজ পার ল আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব দ্যাট ইজ ইট ঠিক হ্যাঁ কেস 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 আপনাকে জানিয়ে দিচ্ছি আমরা কেস আমরা একটু পরে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে ঠিক আছে সেটা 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 না সেটা আমরা এনকোয়ারি এভরিথ সবগুলো আমরা এনকোয়ারি করে দিচ্ছি ঠিক আছে যেসব কর্তারা আছেন বড় কর্তারা সবাই আছেন সবাই দিদিকে ভালোবাসি এবং পুলিশকে আমি প্রচন্ড সাহায্য করি পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না পুলিশকে তো যদি দেয় আমি তাকে অপমান করি এটা আমার বরাবরটা স্বভাব এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক এসডিপিও হোক অ্যাডিশনাল এসপি হোক যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন আমি দেখে দিয়েছি পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না আমি খুব দুঃখিত কারণ আমি ওষুধ প্রচুর ডাক্তার খাই তো অনেক ঘুমের আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই সেই সময় ঘুমটা ভেঙে যে নুরুল যে ছেলেটা আমাদের খুব ঘিদর খুব ভালো ছেলে ও বাবা বলতো আমাদের দল করতো বাবার করার পর ও দল করে খুব নিরীহ ছেলে ভালো ছেলে ওকে যখন শুধু

এর সত্য অসত্য বিচার করে নিই যাকে গাল দিয়েছে সেটা হচ্ছে বীরভূম পুলিশ এবং পুলিশের আইসি তাদেরই উচিত এই ঘটনার সত্য অসত্য বিচার করে আইন অনুপ ব্যবস্থা নেওয়া আর যদি না নেওয়া হয় তাহলে আগামী প্রজন্মের কাছে একটা নেগেটিভ বার্তা যাবে রাজনৈতিক নেতা হিসাবে রাজনৈতিক নেতাদের চরিত্র হিসাবে আমরা রাজনৈতিক কর্মী সেই জন্য এই রাজনৈতিক ব্যক্তির চরিত্রকে আমরা ঘৃণা করি সে যে রাজনৈতিক দলেরই হোক না কেন আজকে যদি এই ধরনের কোনো বক্তব্য আমাদের কোনো রাজনৈতিক নেতার মুখ থেকে শুনত পুলিশ কি ব্যবস্থা নেবে সেটা তো পরের ব্যাপার আমাদের রাজনৈতিক দল নিশ্চিতভাবে আমরা বিশ্বাস করি যে তার বিরুদ্ধে ব্যবস্থা নিত কারণ রাজনৈতিক দল আমরা করি সমাজ পরিবর্তনের জন্য কিন্তু এই বক্তব্যের মাধ্যমে সমাজে কি ধরনের পরিবর্তন আসবে আগামী প্রজন্ম কি শিখবে কি বার্তা যাবে রাজনৈতিক নেতৃত্ব সম্বন্ধে সেটা নিয়ে কোশ্চেন আছে বীরভূম পুলিশকে আমি আপনাদের মাধ্যমে বলবো মেরুদণ্ড সোজা করে সত্য অসত্য বিচার করে এই ঘটনাকে কেন্দ্র করে সেই ব্যক্তির বিরুদ্ধে আইন অনুক ব্যবস্থা নিন আর না হলে আপনারা সমাজ মাধ্যমে প্রচার করুন এটা ফেক এই ধরনের কোনো বক্তব্য হয়নি এটা ভুল প্রচার হচ্ছে নাহলে আগামী দিন বীরভূম পুলিশের পক্ষে পশ্চিম বাংলার পুলিশের পক্ষে খুব খারাপ এবং নেতিবাচক একটা বক্তব্য যাবে বীরভূম পুলিশকে আমরা দেখলাম যখন টেবিলের তলাতে যেতে কিংবা চর খেতে তখন যেমন খারাপ লেগেছিল রাজনৈতিক কর্মী হিসাবে আজকেও খারাপ লাগবে আগামী দিন কিন্তু পুলিশের প্রতি মানুষের শ্রদ্ধা এবং রাজনৈতিক নেতা এই রকমই হয় বাকি সবাই ভাববে সেটা কিন্তু আমাদের সকলের পক্ষে ক্ষতিকর হবে তাই আমি মনে করি এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত